আজকের এমন একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যে ব্যবসাটি শুনলে আপনি চমকে যাবেন। আর সেই ব্যবসাটি প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে আপনার আমার প্রত্যেকের প্রয়োজন আছে। আর এই ব্যবসাটিতে আপনি মোটামুটি কায়দায় তিন লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে কমপক্ষে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা এই ব্যবসাটি হইল গিয়া চাহিদা সম্পন্ন, প্রত্যেকটা পরিবারের প্রয়োজন আছে। যারা দেশ কিংবা প্রবাস থেকে দেশে এসে ব্যবসার কথা চিন্তা করতেছেন তাদের জন্য খুব উপকারে আসবে। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর ব্যবসা করতে গেলে ভাই লাভ লসের হিসাব থাকবে, অতএব আপনার আমার জীবনের যেহেতু গ্যারান্টি নেই, তাইলে ব্যবসায়ও লস হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি যে ব্যবসায়িক আইডিয়া দেবো এই ব্যবসাটিতে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা বেশি এবং প্রাথমিক প্রথম পর্যায় থেকে আপনি ইনভেস্ট করে মোটামুটি কায়দায় মার্কেটে ভালো বিক্রি করতে পারবেন এবং প্রত্যেকে কিনবে। আর সেই ব্যবসাটি শুন হইল গিয়া আমাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্য, গৃহস্থলীয় যে পণ্য, আমার ভিডিওতে আপনারা দেখুন, সেটা হইল গিয়া বটি, হাঁড়ি, তারপর হইল গিয়া মশলা বাটুনি, যে বিভিন্ন ধরনের যে জিনিসগুলো লাগে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সাধারণত এই ভিডিওতে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা পরিবারই লাগে। আর এই জিনিসগুলো হয়তোবা সবগুলোর নাম আমি বলতে পারতেছি না, কিন্তু আপনারা ভিডিওতে দেখে আশা করি বুঝতে পারতেছেন যে এগুলো আপনার আমার ঘরে প্রত্যেকের ঘরেই প্রয়োজন আছে। ধরেন তরকারি কাটতে গেলে চাকু, তারপর এই ধরনের বটি, দা, এগুলোর কিন্তু প্রয়োজন আছে। তারপর কারণ এগুলো ছাড়া কিন্তু রান্না করা অসম্ভব। আর এই ব্যবসাটা আপনারা ভ্রাম্যমাণভাবেও করতে পারবেন, দোকান না নিয়ে। ধরেন আপনি আপনার এলাকায় একটি বক্সে করে মাল নিয়ে গিয়ে সরাসরি তাঁবু দিয়েও আপনি এই দোকানটা চালিয়ে নিতে পারবেন। এছাড়াও এই ধরনের ব্যবসাগুলো আপনি আপনার এলাকার বাজারেও করতে পারবেন। এছাড়াও আপনি উপজেলা, জেলা সব জায়গায় করতে পারবেন। যারা ঢাকা শহরে থাকবেন তারা ঢাকা শহরে যদি এই ধরনের ফুটপাতে একটি দোকান দিতে পারেন, পানির মতো চলবে, পানির মতো চলবে। আর এই ব্যবসায়ী কিন্তু এক কথায় বলতে গেলে খুবই কম আছে। এই ব্যবসায়ী কিন্তু হাতে গোনা কয়েকজন দেখবেন। আর এই ব্যবসায়ের জন্য মালামাল কোথা থেকে সংগ্রহ করবেন অনেকেই প্রশ্ন করবেন। এই মালামালগুলো আপনাকে ঢাকা চকবাজার থেকে সংগ্রহ করতে হবে। আর এখানে ছোট ছোট যে ডা বটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চাহিদা ব্যাপক হারে, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতেই এই টুকি টাকি জিনিস প্রয়োজন আছে। আর এই ব্যবসাটা এমনভাবে সাজিয়ে নেবেন বা এমন কিছু আইটেম থাকবে যেগুলো আপনি যদি আপনার এলাকায় কোনো মেলা বসে বা কোথাও উরুস বসে বা বাণিজ্য মেলা বা যে কোনো জায়গায় আপনি এই ব্যবসাটি করতে পারবেন। তো প্রথমেই আসবে যে অনেক বাইরে প্রশ্ন করবে যে আমরা মাল সংগ্রহ করব কোথা থেকে। আপনারা মালটা সংগ্রহ করার জন্য আপনাকে ঢাকা চকবাজার যেতে হবে। সেখানে গিয়ে আপনি সকাল দশটায় ঢুকবেন, সন্ধ্যায় বেরোবেন। সারাদিন আপনি এই মাল নিয়ে রিচার্জ করবেন। আপনি আর নইলেও দশটার দোকানে আপনি গিয়ে আগে ট্রাই করবেন, এগুলোর দাম দর জেনে তারপরে এই ব্যবসাটা শুরু করবেন, তাহলে আশা করি লস হওয়ার সম্ভাবনা খুব থাকবে। আর এই ব্যবসাটি এক কথায় বলতে গেলে আমি মনে করি এ ব্যবসায় আপনি আপনার এলাকায় প্রথম ব্যবসায়ী হবেন আশা করি, কারণ এই ব্যবসায়িক সংখ্যা খুবই কম, কারণ এই নিত্য প্রয়োজনীয় ব্যবসা খুব কম লোকই করে থাকে। তো আশা করি আপনাদের এই ব্যবসায়িক আইডিয়াটি ভালো লাগবে। আপনার হাতে দুই লাখ তিন লাখ টাকা নিয়েও দুই লাখ টাকা নিয়েও শুরু করতে পারেন, বা প্রথম অবস্থায় ট্রাই করার জন্য আপনি এক লাখ টাকার মাল এনে ব্যবসাটা শুরু করুন, তারপর যখন বুঝতে পারবেন তখন আস্তে আস্তে এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। প্রয়োজনে আমার ভিডিওটি নিয়ে পাঁচজনের সাথে আলোচনা করুন এই ব্যবসাটি কেমন, আশা করি আপনি একটা ভালো পরামর্শ বা ভালো ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।